ছেড়ে দিলে সোনার গৌর আর যে ফিরে পাবো না, হৃদ মাঝারে রাখিব তোমায় ছেড়ে দেব না। যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাপলার, এবার যাবে হাওয়াই চটি, তাই তো? যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাপলার, এবার যাবে। ভাইপো বর্ধমানের কাটোয়াতে একটু আগে প্রধানমন্ত্রীর বক্তব্য দেখাচ্ছেন একুশ সালে, এরপরের সভাতে আমি আপনার পিসির বক্তব্য শোনাবো। আপনার পিসি একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি। কার কার হয়েছে ডবল ডবল চাকরি? কার হয়েছে? শিল্প আনাবো, কত শিল্প গেল? গোন্দলপাড়া জুট মিল বন্ধ করলো কে? মমতা ব্যানার্জি। আবার কে? ভদ্রেশ্বর জুট মিল বন্ধ করলো কে? মমতা ব্যানার্জি। আবার কে? তেলেনিপাড়া জুট মিল বন্ধ করলো কে? ডানকুনির বিস্কুট তৈরি কারখানা বন্ধ করলো কে? ডাবরের কারখানা মধ্যপ্রদেশ ভাগালো কে? সিঙ্গুরে তৈরি হওয়া কারখানাকে ডিনামাইট দিয়ে ধ্বংস করেছে কে?
এভাবেই লোকসভা ভোটের প্রচারে গিয়ে একযোগে নাম না করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু আধিকারী। মূলত আজ BJP র হুগলি সাংগঠনিক জেলার ডাকে বলাগড়ে বিজয় সংকল্প সভায় তৃণমূলের পাশাপাশি সিপিএমকেও নিশানা করেন শুভেন্দু আধিকারী। শুভেন্দু বলেন, আমাদের ভোটগুলো কেটে এরা তৃণমূলকে রাখার ব্যবস্থা করে। এখানে বলে চোর ধরো জেল ভরো। আর মীনাক্ষীর শতরূপে জ্যাঠামশাই সীতারাম ইয়েচুরি পাটনা, বোম্বাই, বেঙ্গালুরুতে, দিল্লিতে এই চোর ভাইপোর সঙ্গে বসে কাটলেট খায়, ফিশ ফ্রাই খায়, কফি খায়, ইটিং মিটিং সেটিং করে। তবে বাংলা নিয়ে তার আশ্বাস, রাষ্ট্রবিরোধী মুক্ত নতুন বাংলা গড়ব এবং যে বাংলায় পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, অর্থাৎ রামরাজ্য ভারতীয় জনতা পার্টি দেবে। তিনি কারো কি বলেছেন দেখুন।
ধরেছি। এ তো যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাপলার, এবার যাবে হাওয়াই চটি, তাই তো? যতই করো কান্নাকাটি, ধরা পড়েছে মাপলার, এবার যাবে। তা হাওয়াই চটির পালা এসে গেছে। তাই হাওয়াই চটি জানে যে আমার অবস্থা কি হতে চলেছে। আপনারা কে আছে সিপিএম পার্টি? সিপিএমটা কোথাও আছে? আছে কোথাও? ভোট কাটার জন্য দাঁড়িয়েছে, ভোট কেটে যাতে তৃণমূলকে জেতানো যায়। আপনারা লোকসভা ভোটটা ভালো করে দেন, ছাব্বিশ অব্দি যাবে না।
কয়েক মাসের মধ্যে বিধানসভার ভোট হবে। যেভাবে যেভাবে মাফলার ঢুকে গেছে, হাওয়াই চটিরও আর বেশি দিন সময় নাই, হাওয়াই চটিরও আর বেশি দিন সময় নাই। তাই ছেড়ে দিলে সোনার গৌর আর যে ফিরে পাবো না, হৃদ মাজারে রাখিব তোমায় ছেড়ে দেব না। রাষ্ট্রবিরোধী শক্তি মুক্ত নতুন বাংলা গড়ব এবং যে বাংলায় পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, অর্থাৎ রামরাজ্য ভারতীয় জনতা পার্টি দেবে। দু কোটি বেকার, বাড়ি প্রতি চাকরি BJP র স্বপ্ন। ভাইপো বর্ধমানের কাটোয়াতে একটু আগে প্রধানমন্ত্রীর বক্তব্য দেখাচ্ছেন একুশ সালে, এরপরের সভাতে আমি আপনার পিসির বক্তব্য শোনাবো। আপনার পিসি একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি। কার কার হয়েছে ডবল ডবল চাকরি? কার হয়েছে? শিল্প আনাবো, কত শিল্প গেল? গোন্দলপাড়া জুট মিল বন্ধ করলো কে? মমতা ব্যানার্জি। আবার কে? ভদ্রেশ্বর জুট মিল বন্ধ করলো কে? মমতা ব্যানার্জি। আবার কে? তেলেনিপাড়া জুট মিল বন্ধ করলো কে? ডানকুনির বিস্কুট তৈরি কারখানা বন্ধ করলো কে? ডাবরের কারখানা মধ্যপ্রদেশ ভাগালো কে? সিঙ্গুরে তৈরি হওয়া কারখানাকে ডিনামাইট দিয়ে ধ্বংস করেছে কে? তাই এর হাত থেকে ভোটগুলো কেটেছে চন্দননগরে, চুঁচুড়াতে, আদি সপ্তগ্রামে, বলাগড়ে, ধনেখালি, পান্ডুয়াতে। আমাদের ভোটগুলো কেটে এরা তৃণমূল চোর তৃণমূলকে রাখার ব্যবস্থা করে। এখানে বলে চোর ধরো জেল ভরো। আর মীনাক্ষী শতরূপের জ্যাঠামশাই সীতারাম ইয়াচুরি পাটনা, মুম্বাই, বাঙ্গালুরু, দিল্লিতে এই চোর ভাইপোর সঙ্গে বসে কাটলেট খায়, ফিশ ফ্রাই খায়, কফি খায়, ইটিং মিটিং সেটিং করে। তিনি যা কথা দিয়েছিলেন রেখেছেন, হ্যাঁ কি না বলুন? কেউ জীবদ্দশায় ভেবেছিলেন রাম মন্দির দেখে যাবেন? দেখেছিলেন? পাঁচশো বছরের লড়াই, পঁচাত্তর বার হামলা হয়েছে, তিন লক্ষ সনাতনীরা মন্দিরের জন্য শহীদ হয়েছে। বাবর যেদিন হামলা করে একদিনে সত্তর হাজার ধর্মপ্রাণ সনাতনী শহীদ হয়েছে, খুন হয়েছে। আপনারা জানেন এরা কি বলতো তৃণমূল আর সিপিএম, মন্দির এই বানায়েঙ্গে, তিথি নেই বাতায়েঙ্গে। মোদিজি করে দেখিয়েছেন তো, করে দেখিয়েছেন। ট্রিপল তালাক বন্ধ হয়েছে। এটা জিরাটের জায়গা। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি, শ্যামা প্রসাদজি কি বলতেন? এক দেশ এক প্রধান এক নিশান এক বিধান বলতেন, হ্যাঁ কি না?
তিনশো সত্তর পঁয়ত্রিশের এ কে বাতিল করেছে? নরেন্দ্র মোদী করেছে। এই শক্তিশালী প্রধানমন্ত্রীকে আবার আনতে হবে। সিএএ সিএএ কারো নাগরিকত্ব কাড়ার আইন নয়, ভুল বুঝাচ্ছে যারা বলে দেবেন। তিন কোটি বাঙালি হিন্দু ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে এসেছেন, যার মধ্যে আমার মাও ছিলেন। বরিশাল থেকে তিনি তার পিতৃদেবের হাত ধরে বাষট্টি সালে সব ফেলে দিয়ে ওনার পিতৃদেব মাখনলাল ভট্টাচার্য স্বর্গত শিক্ষক ছিলেন, দশ বিঘা জমি ছিল, শিবালয় মন্দির ছিল, বর্ধিষ্ণু পরিবার সব ফেলে দিয়ে এক কাপড়ে শুধু হিন্দু হওয়ার কারণে পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে হয়েছিলেন। শিক্ষক এই চন্দননগরের জুট মিলে ম্যানেজারের কাজ করে তার কন্যা পুত্রদেরকে মানুষ করেছিল। এই অনুভূতি আমার আছে। তাই নরেন্দ্র মোদী এই শরণার্থীদের যাতে কেউ উদ্বাস্তু না বলতে পারে, সহনাগরিক বলতে পারে, তার জন্য সিএএ করে দিয়েছেন। কিচ্ছু করতে হবে না। এই যে ফর্ম, এই form annexure three, schedule one C, কিচ্ছু লাগবে না, কোনো কাগজ লাগবে না। আপনারা এটাতে ফিল আপ করবেন। আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি যে আপনি সংখ্যালঘুদেরকে, মুসলিমদের ভয় দেখাচ্ছেন, একজনেরও যদি নাগরিকত্ব যায়, আমি আপনাকে হারিয়েছি না নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, আপনি আমার কাছে হেরেছেন। আপনাকে আমি বলছি, একজনের যদি নাগরিকত্ব যায় আমি রেজিগনেশন দেব, আর না গেলে আপনি দেবেন তো? বুকের পাটা আছে তো, জোর আছে কোমরে, বলতে পারবেন? পারবেন না আপনি। ডবল ইঞ্জিন আসলে আমরা উত্তরপ্রদেশ আসামের মতো বিকাশবাদকে প্রতিষ্ঠা করব। কেন রামনবমীর মিছিলে শ্রীরামপুরে, রিষড়াতে কেন ঢিল পড়বে বলুন? কেন বলুন? রামনবমীর মিছিলে জাভেদ হাসান আনসারি আর সাকির আলী, তার নেতৃত্বে, এগুলো ভুলে গেছেন কি আপনারা? সতেরোই এপ্রিল তো আবার রামনবমী আসছে, আবার জয় শ্রীরাম। ভুলে গেছেন? ভুলে গেছেন তেলেনি পাড়া ভুলেছেন? এত তাড়াতাড়ি ভুললে হবে? এগুলো বন্ধ করতে চান তো আপনারা? আমি অবশ্য বন্ধ করে দিয়েছি।
ডালখোলা, শিবপুর আর শ্রীরামপুরের রাম ভক্তদের উপর আক্রমণের বিরুদ্ধে আমি জনস্বার্থের মামলা করেছিলাম। প্রধান বিচারপতির বেঞ্চ এনআইএ তদন্ত দিয়েছে। মমতা ব্যানার্জি যেমন শাহজাহানকে বাঁচাতে সুপ্রিম কোর্টে গেছিলেন, এখানেও সুপ্রিম কোর্টে গেছিলেন। সুপ্রিম কোর্টে আমি জিতেছি, উনি হেরেছেন। তারপরে ডালখোলা থেকে সতেরো জন ভিতরে ঢুকে গেছে এনআইএ থেকে। কত টাকার মালিক হয়েছে এখন? এই তো তৃণমূল। এই তৃণমূলকে ভোট দেবেন আপনারা? সব চাকরি চুরি করেছে। মোটা পার্থ দেড়শো কেজি তার ওজন, মমতার মহাসচিব, তার এত বান্ধবী, সব হাঁটুর নিচে বয়স, মেয়ের থেকে ছোট ছোট বান্ধবী। আরে ভুলে গেলেন আপনারা, একান্ন কোটি পাওয়া গেছে ওর বাড়ি থেকে। এত তাড়াতাড়ি ভুললে হবে? মোদিজি এফসিআই থেকে ভালো চাল পাঠাতো, মিলের চাল, সাদা চাল, ভালো গম। বালু মল্লিক সে আরেক মমতার সম্পদ, মাকিবুরকে নিয়ে সব বাংলাদেশে পাচার করে দিয়েছে। পুরো খাদ্য দপ্তর জেলে, পুরো শিক্ষা দপ্তর জেলে, মিউনিসিপ্যালিটি দপ্তর যাবে বলছে। সংখ্যালঘুরা ভোট দেবেন, কি পেয়েছেন? ফুরফুরার পীর সাহেব নৌশাদ সিদ্দিকীর টুপি ধরে টেনেছে কে? কেন্দ্রীয় পুলিশ করেনি, মমতার পুলিশ করেছে কলকাতায়। ভোট দেবেন মুরিদানরা? ভোট দেবেন? রামপুরহাটের বগটুই কালকে ছিল বর্ষপূর্তি, দ্বিতীয় বর্ষপূর্তি, পুড়িয়ে মেরেছে সাতজন মুসলমান মহিলাকে। আর মেটিয়া বুরুজ দেখছেন তো, পুকুরের উপর বাড়ি, ধপ, নিচে চাপা গরিবগুলো, এদেরকে ভোট দেবেন? এই লুটেরা গঙ্গার পাড় লুট করে নিয়েছে।